হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে নতুন বছরের প্রথম বড় উৎসব মকর সংক্রান্তি। তাই অবশ্যই মকর সংক্রান্তি পড়েছে 2025 সালের 14ই জানুয়ারি মঙ্গলবার। আর অবশ্যই মনে রাখবেন, মকর সংক্রান্তির দিন যদি আপনার পরিবারে আশীর্বাদ বাড়ানোর জন্য এই শুভ দিনে অবশ্যই মনে রাখবেন এই কয়েকটি খাবার ভুল করে মুখে তুলবেন না, যে খাবারগুলো খেলে সূর্য দেবতা এবং সূর্যদেবের আশীর্বাদ থেকে বঞ্চিত হয়। এবং স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু এই কথাটি বলেছেন, মকর সংক্রান্তি নতুন বছরের বড় উৎসব। তাই অবশ্যই এই কাজগুলো এবং এই খাবারগুলো থেকে আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। তো অবশ্যই 14ই জানুয়ারি মঙ্গলবার পালিত হচ্ছে মকর সংক্রান্তি অর্থাৎ পৌষ পার্বণ, যেটি বছরের প্রথম বড় উৎসব। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই আপনারা লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনে। মকর সংক্রান্তি নতুন বছরের প্রথম বড় উৎসব। এই দিনে লোকেরা তাদের বাড়িতে তিলের লাড্ডু এবং এটি থেকে তৈরি অন্যান্য জিনিস তৈরি করে থাকেন। এই শুভ দিনে ভক্তরা নদী এবং তীর্থ নদীগুলোতে স্নান করে তাদের প্রচুর পরিমাণে শ্রদ্ধা এবং আশীর্বাদ বর্ষণ পায় সূর্য দেবতার কাছে। এমনকি সূর্য দেবতাকে এই দিনে অগ্র নিবেদন করা হয়। মকর সংক্রান্তির দিনে দান করা, ধর্মীয় কর্মকাণ্ডে অংশ নেওয়া এবং দেবতাদের পুজো করার প্রথা রয়েছে। এক্ষেত্রে সূর্য দেবতা। তাই মকর সংক্রান্তির দিন অবশ্যই এই সব কাজ এবং এই সব ক্রিয়াকলাপ থেকে আপনারা দূরে থাকবেন। মকর সংক্রান্তি অর্থাৎ 14ই জানুয়ারি বছরের প্রথম বড় উৎসব পালিত হচ্ছে। 14ই জানুয়ারি মঙ্গলবার আপনারা মকর সংক্রান্তির দিনে যে কাজগুলো করা উচিত, ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে মকর সংক্রান্তির দিনে অবশ্যই যদি পারেন তো পবিত্র নদীতে স্নান করা উচিত। যদি না পারেন তো অবশ্যই বাড়িতে এক বালতি জলে কয়েক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করবেন এবং স্নানের পর অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করবেন এই মকর সংক্রান্তি অর্থাৎ 14ই জানুয়ারি মঙ্গলবারে। এবং ভোরবেলা এবং সূর্যোদয়ের পর সূর্যকে জল বা অগ্র নিবেদন করা উচিত। মকর সংক্রান্তির দিনে সূর্য দেবতা বা সূর্যদেবের পুজো করা উচিত। স্নান ইত্যাদির পর সূর্যদেবকে অগ্র দিতে হবে। সম্ভব হলে মকর সংক্রান্তির দিন উপবাস করা উচিত। মকর সংক্রান্তির দিনে গরিব দুঃখীকে খাদ্য, অর্থ, তিল, বস্ত্র, কম্বল এবং চাল দান করা উচিত। মকর সংক্রান্তিতে স্নান করার পরে খাবার এবং জল খাওয়া উচিত। মকর সংক্রান্তির উৎসবের দিনে তিল খেতে আপনারা ভুলবেন না, অবশ্যই এই দিনে তিল গ্রহণ করবেন। আপনার কুণ্ডলিতে যদি সূর্যদোষ থাকে তাহলে হলুদ বস্ত্র পরিধান করে সূর্যদেবের পুজো করা উচিত।
এই দিনে আপনি একজন ব্রাহ্মণকে খাওয়াবেন, তাকে দক্ষিণা দিবেন এবং গ্রহ দোষ থেকে মুক্ত পেতে ব্রাহ্মণকে খাওয়ানোর জন্য খিচুড়ি তৈরি করে খাওয়া উচিত। আপনারা অবশ্যই প্রসাদের জন্য সূর্যদেবকে তিলের লাড্ডু বা গুড়ের ক্ষীর দেওয়ার পরামর্শ দেওয়া রয়েছে। আপনার জীবনে শুভ ফলাফলের জন্য এই দিন গুড়, তিল এবং ডাল অবশ্যই দান করুন। যদি মকর সংক্রান্তির দিনে কালো তিল দান করা হয়, কিন্তু এই দিনে কালো রঙের পোশাক দান করা উচিত নয়। আসলে সনাতন ধর্মে কালো রঙকে নেতিবাচকতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। কথিত আছে যে মকর সংক্রান্তির দিনে এই রঙের পোশাক দান করলে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। মকর সংক্রান্তির দিনে ধারালো জিনিস দান করা উচিত নয়। শাস্ত্রীয় ঐতিহ্য অনুসারে মকর সংক্রান্তির উপলক্ষে কাঁচি, ছুরি ইত্যাদি ধারালো জিনিস আপনারা দান করবেন না। বলা হয় যে ধারালো জিনিস দান করলে নেতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। অবশ্যই মনে রাখবেন যে চাল ও সাদা কাপড় ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে চাল ও সাদা কাপড় দান করা অশুভ বলে মনে করা হয়। বলা হয় যে এই পোশাক ও শস্য চাঁদের সঙ্গে সম্পর্কিত, যা সূর্যের শক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। তা অবশ্যই এইসব জিনিস আপনারা দান করা থেকে বিরত থাকবেন এই মকর সংক্রান্তিতে। আর অবশ্যই যে খাবারটি আপনারা ভুল করেও মুখে তুলবেন না এই মকর সংক্রান্তির দিনে, তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, কারণ মকর সংক্রান্তি নতুন বছরের সবথেকে বড় উৎসব হতে চলেছে 14ই জানুয়ারি মঙ্গলবার। মনে রাখবেন এই তিথিতে সাত্ত্বিক ভোজন করা উচিত। মকর সংক্রান্তিতে বড় দরিদ্রদের অপমান করবেন না, তা না হলে পাপের অংশীদারি হতে হবে সেই ব্যক্তিকে। আর মকর সংক্রান্তির দিন যে জিনিসটি আপনারা গ্রহণ করবেন না সেটি হচ্ছে পেঁয়াজ, রসুন, আমিষ এবং অ্যালকোহলের মতো কোনো তামসিক ভোজন এই দিনে গ্রহণ করা উচিত নয়। কারোর সম্পর্কে খারাপ কথা বলবেন না, পাশাপাশি এই দিনে কোনো ধরনের খারাপ কাজে লিপ্ত হবেন না, তা না হলে পরিবার থেকে সুখ সমৃদ্ধি চলে যাবে। শাস্ত্রমতে মকর সংক্রান্তিতে চাল, ডাল, গুড়, আঙ্গুর, শুকনো ফল, দুধ, পায়েস অবশ্যই বানাবেন এবং ভগবানকে নিবেদন করবেন এই শুভ তিথিতে। মকর সংক্রান্তি তিথিতে গাছ কাটা উচিত নয়। মনে করা হয় এমন করলে জীবনে বাধা উৎপন্ন হয়। এই তিথিতে আপনারা তুলসী পাতা তুলতে নেই, অবশ্যই এটি আপনাদেরকে মনে রাখতে হবে। মকর সংক্রান্তি তিথিতে স্নান ও পুজো না করে কিছু খাওয়া অশুভ। এই তিথিতে স্নান ও পুজো না করে কিছু খেলে আপনার পরিবারে দরিদ্রতা আসে। তাই অবশ্যই এই দিনটি অবশ্যই এই নিয়ম পালন করে আপনার দিনটি অতিবাহিত করবে। আর অবশ্যই মনে রাখবেন মকর সংক্রান্তি তিথিতে সূর্যাস্তের পর খাবার খাবেন না। এমন পরিস্থিতিতে সূর্যের আশীর্বাদ পাওয়া যায় না। পৌষ মাসের শেষ দিনটিকে বলা হয় মকর সংক্রান্তি। এই দিনে সূর্য মকর রাশিতে প্রবেশ করে। হিন্দু জ্যোতিষ শাস্ত্র অনুযায়ী সংক্রান্তি একটি সংস্কৃত শব্দ। এর দ্বারা সূর্যের এক রাশি থেকে অন্য রাশি প্রবেশ করাকে বোঝানো হয় মকর সংক্রান্তি। দিনটি এত কেন গুরুত্বপূর্ণ? এই দিনে দেবতাদের দিন শুরু হয়, দেবতারা ঘুম হতে জাগন। এই দিনে কুরু পিতামহ ভীষ্ম দেহ ত্যাগ করেছিলেন। এই দিনে ভগবান সূর্যদেব মকর রাশিতে গিয়ে পুত্র শনিদেবের সাথে সাক্ষাৎ করেন। এই দিনে ভগবান শ্রী রামচন্দ্র ঘুড়ি ওড়ান। এই দিনে মৃত্যু হলে বিষ্ণু লোকে প্রাপ্তি হয়। মকর সংক্রান্তিতে নতুন ফসলের উৎসব হয়, তাই অবশ্যই এই দিনটি মকর সংক্রান্তি নতুন বছরের বড় উৎসব। পালনীয় রীতি কী রয়েছে? পুণ্য স্নান এই উৎসবের একটি প্রধান অঙ্গ। পুণ্যার্থীরা সমুদ্রে, গঙ্গায় বা অন্য কোনো নদীতে স্নান করে পুণ্য অর্জন করে। গঙ্গাসাগর, জয়দেব, কেন্দুলি, দ্বারবাসিনী প্রভৃতি স্থানে এই উপলক্ষে পুণ্য স্নান ও মেলা অনুষ্ঠিত হয়। এই উত্তরায়ণ দেবতাদের আলোর দিক অর্থাৎ প্রতীক। এই জন্য এই দিনটিতে জপ, তাপ, দান, স্নান, শ্রদ্ধা, তর্পণ, ধর্মীয় কার্যাদি করা হয়ে থাকে, কারণ এই দিনটির মাহাত্ম্য আলাদা রয়েছে। শাস্ত্রে মকর সংক্রান্তি তিথিতে স্নান, দান, ধ্যানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। পুরাণে মকর সংক্রান্তিকে দেবতাদের দিন হিসেবে ব্যাখ্যা করা হয়। এই দিন যা দান করবেন তার 100 গুণ ফিরে পাওয়া যায়। এই তিথিতে শুদ্ধ ঘি, কম্বল দান করলে মোক্ষ লাভ করতে পারবেন। তা অবশ্যই পারলে এই দিনটিতে আপনারা অবশ্যই দান করবেন। আপনারা অবশ্যই এই দিন বাড়ির সদর দরজার সামনে কোনোভাবে নোংরা রাখবেন না, সেই ব্যাপারে অবশ্যই খেয়াল রাখতে হবে। আগের দিন বাড়ির ময়লা পরিষ্কার করে রাখতে হবে। সম্ভব হলে এই দিন বাড়ির সকল দেবদেবীকে নতুন বস্ত্র পরাতে পারেন। এই কাজটি অত্যন্ত শুভ। মকর সংক্রান্তির দিনে একটি রুটিতে ঘি মাখিয়ে তাতে সামান্য গুড় দিয়ে অবশ্যই কালো গরুকে খাওয়াতে পারেন। এটি অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। মকর সংক্রান্তির দিন বাড়িতে আগত কোনো মানুষকে খালি হাতে ফেরাবেন না। এদিন বাচ্চাদের ঘুড়ি উপহার হিসেবে দিন। মকর সংক্রান্তিতে বাড়িতে ঘুড়ি ওড়ানো খুব শুভ। ভালো ফল পেতে এদিন বাড়িতে খিচুড়ি রান্না করে দান করতে পারেন। এদিন বাড়ি থেকে কেউ দূরে কোথাও যাত্রা করবেন না, এই কাজটি করা একবারে উচিত নয়। মকর সংক্রান্তির সকালে স্নান ইত্যাদি সেরে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন। এই স্তোত্র পাঠ করে ভগবান শ্রীরাম রাবণ বধ করেছিলেন। এই উপায়ে আপনি প্রতিটি বিপদ থেকে সহজে মুক্ত পেতে পারেন এবং এতে আপনার ভাগ্যের সঙ্গ পাবেন। মকর সংক্রান্তিতে যদি বাড়িতে আপনার তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই এই দিনটি আপনাদের জন্য শুভ হতে পারে। মকর সংক্রান্তিতে অবশ্যই বাড়িতে তুলসী গাছ লাগানো অত্যন্ত শুভ। যদি আপনার বাড়িতে কারোর রোগে আক্রান্ত থাকে তাহলে অবশ্যই মকর সংক্রান্তির দিনে এক মুঠো কালো তিল নিয়ে যে সদস্যর মাথায় আপনি 7বার ঘুরিয়ে তা উত্তর দিকে না তাকিয়ে ফেলে দিন, এতে রোগের প্রকোপ কমে যাবে বলে বিশ্বাস করা হয়। এদিন অবশ্যই কালো তিল মিশিয়ে স্নান করুন মকর সংক্রান্তির দিনে, এতে আর্থিক সংকট কাটে বলে মনে করা হয়। মকর সংক্রান্তির দিন মহিলারা একে অপরকে হলুদ ও সিঁদুর দিতে পারেন, এতে তাদের স্বামীর আয়ু আরও বাড়বে বলে মনে করা হয়। তো অবশ্যই এটি আপনারা করতে পারেন। মকর সংক্রান্তির দিন গরুকে ঘাস খাওয়ানো, রুটি খাওয়াতে পারেন, পিঁপড়েকে চিনি খাওয়ান, মাছকে ময়দা খাওয়ান, পাখিকে অবশ্যই এদিন খাদ্য নিবেদন করুন।
এইগুলো করলে আপনাদের জীবনে অত্যন্ত শুভ ফল এনে দিতে পারে ভগবান শ্রীকৃষ্ণ। দরিদ্র ব্যক্তিকে সাধ্যমতো কিছু দান অবশ্যই করবেন। তো অবশ্যই 14ই জানুয়ারি নতুন বছরের সবথেকে বড় উৎসব মকর সংক্রান্তিতে অবশ্যই এই খাবারগুলো মুখে তুলবেন না, আর যেসব ক্রিয়াকলাপ আপনাদের সাথে তুলে ধরলাম সেই সব ক্রিয়াকলাপ অবশ্যই করবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।